ভাই, যেখানে দাঁড়িয়ে আছি এই লোকেশনটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডের পাশে, তাই তো?
পাশে, জি
এই যে দেখেন গাড়িগুলো যাতায়াত করতেছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
জি পাশেই,
এইটা হচ্ছে একটা তেলের পাম্প, তাই তো?
জি Petrol pump, Mukti petrol pump.
Petrol pump. আচ্ছা, Okay, petrol পাম্পের ঠিক সাথে লাগানো একটা চমৎকার লোকেশন। এটা টোটাল 28 কাঠা ল্যান্ড, 28 কাঠা।
এখানে টোটাল জায়গা হলো 28 কাঠা।
আমাদের সঙ্গে রিপন ভাই রয়েছেন। এই জায়গাটাতে আপনারা বিল্ডিং করবেন, শেয়ার মূল্যটা কত আসবে? জমির শেয়ার মূল্য
আমাদের এখানে জমির শেয়ার মূল্যটা হলো 15,50,000 টাকা।
এত কম টাকা, হাইওয়ে রোডের পাশে এত কম টাকা, নর্মালি তো 20-25-এর নিচে আসলে হওয়ার কথা না, আপনারা কমে দিচ্ছেন। জমি একটু কমে কিনেছেন মনে হয় নাকি?
আমরা জায়গাটা একটু কমে কিনেছি এবং যে রেটে জায়গাটা কিনছি ওই রেটে আপনার জায়গার শেয়ারটা বিক্রি করে দিচ্ছি। যেহেতু আমরা জায়গা কোনো লাভ নিচ্ছি না, সেই কারণে জায়গা আপনার শেয়ার ভ্যালুটা একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিল্ডিং কত তলা হবে এখানে?
বিল্ডিং হবে এখানে বিজি বাদ দিয়ে হলো 10 তলা, 10, জি 11 তলা,
বিজি, আচ্ছা, তার মানে হচ্ছে টোটাল 11 তলা। আচ্ছা, ওকে। এখন পার্কিং এরিয়া বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোরে লিফট থাকবে।
জি। প্রতিটা ভবনে দুটা করে লিফট থাকবে।
কয়টা ভবন এখানে?
এখানে ভবন হবে তিনটা ভবন।
তিনটা হবে। জায়গাটা তো বেশ সুন্দর, আমি দেখতে পাচ্ছি স্কোয়ার একটা জায়গা।
জায়গাটা অনেক সুন্দর, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে। এর পাশে আছে হলো আপনি মাতুয়াইল মা ও শিশু হাসপাতাল, পাশে আছে ইউটার্ন।
মাতুয়াইল মেডিকেল, বাহ, একদম।
খুব সুন্দর লোকেশন.
আর আমরা রাস্তার ওপারে যদি যাই সেক্ষেত্রে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠানও আছে, যেটা Shamsul Haque school and college
Shamsul Haque Khan school and college, Rafiqul Islam school and college, তারপর তামিরুল মিল্লাত, এখানে অনেক সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানে আছে,
স্বনামধন্য। এখান থেকে তো মতিঝিল অথবা গুলিস্তান যাতায়াত সুবিধা তো অনেক ভালো, হানিফ ফ্লাইওভার উপর দিয়ে সরাসরি চলে যাওয়া যায়।
অনেক ভালো। আমাদের ব্যবসায়ী মূলত গুলিস্তান, আমরা গুলিস্তানেই ব্যবসা করি। এখান থেকে আসতে আপনি সর্বোচ্চ 15 মিনিট লাগে গুলিস্তান থেকে এখানে আসতে, 15 মিনিট সময় লাগে।
আচ্ছা, সর্বোচ্চ 15 মিনিট। Yes, exactly. তো খুবই দুর্দান্ত লোকেশন। এখানে শেয়ার মূল্য আপনারা রাখছেন কত?
15,50,000 টাকা।
কনস্ট্রাকশন খরচ কেমন লাগতে পারে?
কোনো খরচ আমরা হয়তো বা আপনি যখন শেয়ারটা পুরো ক্লিয়ার হয়ে যাবে, আমাদের 80% শেয়ারে অলরেডি ক্লিয়ার হয়ে গেছে, আর হয়তো 20% আছে, এগুলো ক্লিয়ার হয়ে গেলে আমরা সকল শেয়ার হোল্ডারকে ডাক দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাক দিয়ে রাজউকের ফাইলিংয়ের জন্য হয়তো বা 2 লাখ বা 3 লাখ আলোচনা সাপেক্ষে ধরা হবে।
হুম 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 হুম,
এরপর আপনি নির্মাণে প্রতি মাসে 50,000 টাকা করে কিস্তি, যেটা হলো 36 মাস,
আচ্ছা, ওকে। তো খুবই দুর্দান্ত একটা লোকেশন দর্শক, আপনারা যারা চান এরকম একটা লোকেশনে একটা অ্যাপার্টমেন্ট নিতে, অবশ্যই শেয়ার ভিত্তিক প্রজেক্ট, জমির মূল্যটা আগে পরিশোধ করবেন, এর পরবর্তীতে কনস্ট্রাকশনের টাকাটা কিস্তিতে দেওয়া যাবে। 36 মাসের 36টা কিস্তি দিলে অ্যাপার্টমেন্ট হয়ে যাবে।
36 মাসে 36টা কিস্তি। জি,
এবং আপনারা তো খুবই এর আগে তো কয়েকটা প্রজেক্ট আপনারা করেছেন,
আমাদের অলরেডি এর আগে একটা আমরা আগামী হয়তো 4 থেকে 5 মাসের ভিতরে লটারি দিয়ে হ্যান্ড ওভার করে বুঝিয়ে দিব।
হ্যান্ড ওভার দেবেন।
এর পাশে দুটা আছে আরও, এটা রাজউকের অলরেডি ছাড়পত্র পেয়ে গেছে, আমরা হয়তো নভেম্বরের ভিতরে ফাইলিংয়ের কাজে হাত দিব।
আচ্ছা
আর যেটার উপরে দাঁড়িয়ে এখন কথা বলতেছি, এটা অলরেডি আমরা রাজউকের কাগজ সাবমিট করছি, হয়তো বা 5-6 মাসের ভিতরে আশা করি যে এটাও আমরা কাগজ পেয়ে যাব।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, যাদেরকে এই মুহূর্তে যারা আপনারা দেখেছেন আমাদেরকে, আমি সবাইকে বলবো অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন। দেখেন আশেপাশে কিন্তু অনেকগুলো বিল্ডিংও আছে। আপনারা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু একটা গেট আছে, জাস্ট এই গেটের সাথে হচ্ছে একটা 20 ফিটের প্রশস্ত রাস্তা আছে, রাস্তার সাথেই মূলত এই জায়গাটা।
আসলে জায়গা সম্পদ এটা হলো ভাগ্যের ব্যাপার, জানি না কার ভাগ্যে আছে কার ভাগ্যে নাই।
হ্যাঁ,
আমরা বলবো আপনাকে নিতে হবে না, আপনি আইসা বাস্তবে আমাদের কথায় আর কাজে মিল আছে কিনা আপনি আমাদের জায়গাটা দেখেন, দেখার পরে যদি আপনার ভালো লাগে তাহলে আপনি মনে চাইলে একটি শেয়ার নিয়েন, আর যদি বলে না এদের কথায় কাজে কোনো মিল নাই তাহলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
হুম হুম, তারপরে আচ্ছা, ওকে ওকে
বাস্তবে আপনি আইসাকে দেখেন যে আমাদের কথায় কাজে মিল আছে কিনা।
ওকে, তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।